Ram Navami হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যা ভগবান শ্রীরামের জন্মদিন হিসেবে উদযাপিত হয়। রামনবমীর দিনটি ভগবান রামকে সমর্পিত। প্রত্যেক বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রামনবমী পালন করা হয়। পুরাণ মতে এই বিশেষ তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন প্রভু শ্রীরামচন্দ্র। এদিন প্রভু শ্রীরামের বালকরূপ রামলীলার আরাধনা করা হয়। পুরাণ অনুযায়ী ভগবান রামের জন্ম চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথির দিন অভিজিৎ নক্ষত্রে দুপুর 12টার সামান্য পরে হয়েছিল। তাই রামনবমীর দিন একেবারে ঘড়ি ধরে এই দিনেই রামের পূজা করার প্রচলন রয়েছে। নমস্কার বন্ধুরা, ajana pran এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে জানাবো 2025 সালে ভগবান রামের আবির্ভাব তিথি অর্থাৎ রামনবমী কবে পালিত হবে তার সম্পূর্ণ সময়সূচি এবং 2025 সালের রামনবমীর শুভ মুহূর্ত। তো চলুন শুরু করা যাক। 2025 সালে রামনবমী পালিত হবে 6 এপ্রিল 2025 বাংলা 23শে চৈত্র 1431 রবিবার। চলুন এবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক 2025 সালে রামনবমীর দিনে নবমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। পঞ্জিকা মতে এপ্রিল মাসের 5 তারিখে সন্ধ্যা 7টা বেজে 25 মিনিটে শুরু হবে নবমীর তিথি, আর এই তিথি শেষ হবে 6 এপ্রিল 2025 সন্ধ্যা 7টা বেজে 20 মিনিটে। তাই উদয়া তিথি অনুযায়ী 2025 সালের রামনবমী পালিত হবে 6 এপ্রিল। চলুন এবার জেনে নিই রামনবমীর শুভ মুহূর্ত। 2025 সালে 6 এপ্রিল রামনবমী পালন করা হবে। এই দিনে পুজোর শুভ মুহূর্ত সকাল 11টা বেজে 8 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা বেজে 39 মিনিট পর্যন্ত থাকবে। এই দিন মধ্যাহ্ন পুজোর শুভ মুহূর্ত দুপুর 12টা বেজে 23 মিনিট পর্যন্ত থাকবে। এই মুহূর্তে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। জয় শ্রীরাম।